এ বন্ধুরা, আজকে রন্দাক বাড়ি চলে গেলাম হুইল দিয়ে মাছ ধরার জন্য। কয়েকদিন বাদে হুইলে মাছ ধরা, দেখি কি মাছ পড়ে। মাছ পড়ে তো, হুইলে মাছ পড়বে।
ওইটা আর কি সরুটা? ও
ওটা হচ্ছে মাঝখানে সরু লাঠি। কোথায় গেল?
আগের দিন দু তিনটে বসে কাটে নাকি?
হুম, আজকে আর কাটতে পারবে না, আজকে মোটা সুতো নাই।
কিরম করে
নতুন হুইল আনা হয়েছে, আর এই আজকে হুইল দিয়ে কিন্তু মাছ ধরা হবে এই
ইয়ে সুতোও কাটে,
হুম,
পুকুরে।
ইয়ে সুতোও কাটে নাকি?
না,
হ্যাঁ,
রান্না করে নাকি বড় বড় মাছ ধরবো আজকে। ওটাতে
কটা বসে দিবি?
দেখা যাক কি মাছ ধরা যায় আজকে এই পুকুর থেকে।
কোন বসি কোন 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 বসি দেবো বল?
দিয়ে না ভালো দামি সুতোটা দে।
এই দেখ, এটা যে তিনটে বসি দেওয়া আছে একটা,
হ্যাঁ এইটা দে, এইটা দে, এইটা দে, হ্যাঁ এটাই দে।
তিনটে বসে একই রকম। হ্যাঁ,
হুম, জোড়া একসঙ্গে।
চারা দেওয়া হচ্ছে আটার চারা। আজকে ফার্স্ট টাইম কিন্তু হুইল দিয়ে মাছ ধরা হবে পুকুরে।
এতে একটা সিঙ্গেল বসি, একটা তিনটে বসি, তিনটে হোক।
নে, ফার্স্ট টাইম আজকে পুকুরে হুইল দিয়ে মাছ ধরা হবে, দেখি কীরকম মাছ পড়ে হুইলে।
সে আমার ঠিক হয়ে যায়।
এক্ষুনি মাছ পড়তে থাকে এক সেকেন্ডের ভিতরে।
এক সেকেন্ড দেখি যে পাইপি যেন বাঁধে না।
নাহলে সেট আপ করে নি, আস্তে করে দিলাম, বেশি মাছ পড়ে দেওয়া দরকার নেই। এখানে
ওই যে চলে গেছে,
এক্ষুনি মাছ পড়বে।
ওই ধরেছে।
না না,
হুম, আর এখন ঠিক করে ধরতে কি
ওই ধরেছে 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 ধরেছে।
ওই ধরে ওই রূপচাঁদ রূপচাঁদ ধরে
রূপচাঁদ মানে পাঁচ,
কি মাছ ধরেছে দা?
না টেংরা মাছ
পাঙাশ।
হুম, ছোট পাঁচ ট্যাংরা,
পুকুরে কিন্তু অনেক রকমের মাছ আছে রতন দাদের পুকুরে, পাঙাশ, রূপচাঁদ।
একটা করে না দুটো করে?
দুটো বড় কি জানি।
এসব পাঙায় ধরে
এই পাঙাশ,
দেখিস কাঁটা মারবে হলো।
নদীর পাঙাশ। তবে সাইজটা কিন্তু ছোট অনেক।
এ নদীর না দিয়ে যাচ্ছে কি গ্রামে চাষ করে নিয়ে যায় না,
এগুলো সেই ঘেরে চাষ করে না সেই পাঁচ।
ও ঘেরে ঘেরে চাষ করে সেই।
প্যাটটা লোড,
হুম,
এবার প্যাটটা লোড।
সেদিনকার ছাড়া।
ও
ছাড়াবো কি করে?
তো কোন বসে তিনটে বসে হয়েছে?
হ্যাঁ,
এটা কিসে মাছ?
ছেড়ে দিবি তো নাকি?
হুম, এই মাছ কি খাবে না ছোট মাছ। চলে যা পাড়াবি।
যাক, ছেড়ে দেওয়া হলো। বড় দেখে একটা মাছ ধরা হবে, আর ছোটো ছোটো মাছ পড়লে ছেড়ে দেওয়া হবে।
বেশি দিন
হ্যাঁ, কদিন আগে খায় পাঁচ,
ও হইয়ে দু মাস করে হইবে।
দু মাস এরকম বড় হয়ে গেছে। তুই ভাই চলিয়ে
ওই যে, ঠিক আছে ঠিক আছে, থাক।
একটা জায়গা ছিঁড়ে গেছে ওইটা।
আগের দিন দেখ শুধু বসে ফিল্টার মাছ, বসে ফিল্টার মাছ।
ইয়ে পড়েছে
পড়েছে। বড় নাকি ছোট?
মোটামুটি ছোট মাছ।
ছোট
ও একটা ইয়ে পুজো পাঁচ সঙ্গে।
পাঙাশ।
হ্যাঁ
এই আর
পায়ে তো ঢুকে গেছে নাকি?
টান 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 টান।
পায়ে ধরে
না রূপচাঁদ দূরে রূপচাঁদ না পাঙা
রূপচাঁদ তোল দেখি, তোল তোল।
এটা কি স্টিলের লোহার নাকি ফাইবার?
এই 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 এই
এই না, এই
ছেড়বে না,
আর তিনটে
তুই সোজা তুই সোজা
তুলিস তুলিস তুল।
রূপচাঁদ না
পাঙা, এই পোনা,
পোনা মাছ
বেঙ্গল মানে না কি একটা মাছ
পোনা মাছ।
পোনা মাছ ধরে
এ মাছ কি নেই?
সব ধরে, সব
আজকে খাবো না, ছাড়।
এটা ইয়ে মাছ খাই না, খা।
এই সেই সেই ইয়ে মাছ পড়েছে,
এই দেখ
পোনা পোনা মাছ।
পোনা মাছ না, কাল বসো না,
তাহলে কালবস
রুই মাছ,
ওটা সেই ইয়ে
বাটা মাছ
রুই মাছ,
রুই মাছ,
যা বাঁধেছে তা ও ছাড়িয়েছে ইয়ে।
কি মানে এটা?
রুই মাছ।
রুই মানে
মাছ চিনিস?
গ্লাস কাপ না তো, না গ্লাস কাপ না, এরকম
আমার
হ্যাঁ রুই মাছ,
মাছ চিনিস না তোরা?
আপনার তো একটা রুস্তাম না ধরে রেখে যাবি দেয়।
রুই মাছ পড়েছে একটা, রুই মাছ
কি হবে মুখ দেবে?
তুমি খাও, তুমি খাও না, সবাই তো খাবে।
কটা বসি একটা।
তিনটে।
এই দেখ ছাড়ি ছাড়ি মরে যাবে।
দেখা দেখি।
এ মাছ নেওয়া হবে না। রূপচাঁদ না, রূপচাঁদ।
দে ওই একটু নেওয়ার ধর।
আজ অন্য মাছ হলে তো বুঝতে হ্যাঁ
ওই পুকুরে কিন্তু তেমন কোনো মাছ পেলাম না, ওই জন্য এখন অন্য একটা পুকুরে এসেছি, রতন দাদের আর একটা পুকুরে।
হ্যাঁ ঝুড়ি মাছ আছে না?
কি যাবে এদিক?
আর এখন এই পুকুরে ফেলে দেখা হবে মাছ টাছ পড়ে নাকি, যদি পড়ে তাহলে এই পুকুরেই পড়বে। সন্ধ্যা যাচ্ছে কিন্তু পরপর।
হ্যাঁ এবার সন্ধ্যের টাইমে পড়বে।
ফেল, ওই যে ফেলা হলো,
ঠান্ডা চলে গেল। ঠিক আছে
ওই যে ওই যে ডুবে না, ডুবালো।
ভালোই দেখে যা চলে যা ধরে ভালো না
পড়েছে কি মাছ? তোল দেখি, তোল তোল তোল।
ছোট রূপচাঁদ
রূপচাঁদ মাছ তো ছোট।
এসব আটাগুলো এতে খাই
এই মাছ তাহলে ঠোকর দিচ্ছে সেই তখন থেকে, কিন্তু বাজছে না একটা।
সে বসে দেওয়ার সাথে সাথে। আচ্ছা ওরে ঘাটা দিই কিনি
ফেল, আর ঠোকর দেবে, আর ঠোকর দেবে, রেডি থাক।
ওই মাছটাই খেলে ভেজাল করতে ছোড়ার সাথে সাথে মারবে তুই।
ছোট তোল দেখি,
আবার সেই মাছ নাকি?
আবার সেই মাছ। কি রে, একই সাইজের কেন?
এই পড়তে পড়তে বড় পড়বে। হ্যাঁ সে না
সেটাই কি আবার পড়েছে নাকি?
না
লোলপুরে আবার ছুটে গেছে। উল্টা আমার তো বারবার ছাড়তে হতো, বারবার খাইনি।
তাড়াতাড়ি করে পালিয়েছে বসছি।
এই যে মাছ ধরে কিন্তু এখন সন্ধ্যাবেলা সবাই বাড়ি বাড়ি ফিরছি এখন। আর দেখলে কীরকম কি মাছ পড়লো, একটা বড় মাছ কিন্তু পাওয়াই গেল না আজকে এত চেষ্টা করেও।
আরে এক পুকুরে না পুকুর মাছ কিন্তু আজ কিন্তু ধরা যাচ্ছে না। এক এই চুপ।
ভালোই তো মাছ ধরতে গেলি।
এক পুকুরে এক রকমের কীর্তন।
মাছ কিন্তু ভালোই বড় বড় মাছ ছিল পুকুরে, কিন্তু মাছ ধরা গেল না। ছোটো ছোটো মাছগুলোই পড়েছিল কিছু। আর সকালে পেয়েছিলাম দুটো মাছ বড় বড় সাইজের, তবে ছেড়ে দিয়েছিলাম।
সকালে একটা পড়েছিল না ওই ইয়েটা রুই মাছটা।
হ্যাঁ, রুই মাছটা। যাই হোক, দেখা হচ্ছে আর পরে কোনো একটা ভালো ভিডিওতে। Tata, bye bye, see you.
Tata tata.